নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ mesh রাশি। mesh রাশি যারা রয়েছেন, স্বাস্থ্যের জন্য অবশ্যই যত্নের প্রয়োজন আছে। খুব একটা লাভদায়ক দিন নয়, কাজেই আপনার টাকা কড়ির অবস্থা রেখে দেখে নিয়ে আপনার খরচকে নিয়ন্ত্রণ করুন। আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে, বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় নিজেকে বের করতে হবে বা বের করুন। আপনার চোখে আনন্দের উজ্জ্বলতা লক্ষ্য করা যাবে এবং হৃদস্পন্দন বেড়ে যাবে, কারণ আজ আপনি আপনার স্বপ্নের নারীর দেখা পাবেন। অন্য দেশে যারা পেশাদারি যোগাযোগ বাড়াবার পক্ষে একটা উপকৃত সময়। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল না, কিছু দরকারের থেকেও বেশি ব্যবহার করলে আপনার সময় খারাপ হতে পারে। আপনি কি জানেন যে আপনার স্ত্রী সত্যি আপনার জন্য দেবদূত? আপনাকে বিশ্বাস করবেন কি? আজ পর্যবেক্ষণ করুন এবং অনুভব করুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা হলো সাত। প্রতিকার, চন্দ্রযন্ত্র পুজো করে ঘরে স্থাপন করে পুজো করলে আর্থিক অবস্থা ভালো হবে। চন্দ্র যন্ত্র পুজো করুন, পুজো করে ঘরে স্থাপন করুন, এতে করে আপনার আর্থিক অবস্থা উন্নতি হবে। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, bisho রাশি, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ। bisho রাশি যারা রয়েছেন, আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রিয়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। যারা ট্যাক্সের আওতায় পড়েছেন, ট্যাক্স দিচ্ছেন না, তারা অবশ্যই সমস্যায় পড়তে পারেন। আপনাকে এই ধরনের কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়র কাছে যাওয়া আপনার জন্য সম্ভব বলে মনে হচ্ছে। একই স্থানে দাঁড়িয়ে প্রেম একটি নতুন বিশ্বে আপনাকে সঞ্চালন করাবে। এটি এমন একটি দিন যখন আপনি একটি রোমান্টিক ভ্রমণে যেতে পারবেন। কথা রাখার উপায় না থাকলেও কথা দেবেন না। আজকে আপনি আপনার খালি সময়ের সঠিক ব্যবহার করার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুবান্ধবের সাথে দেখা করার পরিকল্পনা করতে পারেন। আপনার বিবাহিত জীবনে অনেক ভালো মন্দের পর আজ আপনার প্রেমে একে অপরের জন্য সুবর্ণ দিন হবে। যারা bisho রাশি রয়েছেন, আপনার ভগবান সংখ্যা হলো সাত। প্রতিকার, অশ্বগন্ধার মূল আপনার নিজের কাছে রেখে দিন, এর ফলে আপনার কর্মজীবনে বা ব্যবসায় উন্নতি করতে পারবেন। অশ্বগন্ধার মূল কোনো কাপড়ে বেঁধে নিজের কাছে রেখে দিন, এটি করে আপনার আপনার কর্মজীবন বা ব্যবসায়িক জীবনে উন্নতি করতে পারবেন যারা bisho রাশির জাতক জাতিকা রয়েছেন। মিথুন রাশি যারা রয়েছেন, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ দিনটি কেমন যাবে? মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে আপনাদের দিনটি খুব ভালো যাবে, প্রচুর আনন্দ দেবে আপনাকে। আপনি আনন্দ উপভোগের জন্য এত খুশি হবেন যে বন্ধুদের সাথে ভাগ করে নিতে পারেন। আপনি যদি একটি মসৃণ জীবনযাপন করতে চান এবং জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, তবে আপনার আর্থিক সম্পর্কে আপনার আজ মনোযোগ হওয়া দরকার। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়, ভালোবাসায় হঠকারী পদক্ষেপ এড়িয়ে চলুন। আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনার শত্রু হিসাবে বিবেচনা করেছিলেন, আজ তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। আজকে আপনি আপনার কোনো কাছের আত্মীয়র বাড়ি সময় কাটাতে যেতে পারেন। এরই মধ্যে আপনার ওনার কোনো কথা খারাপ লাগতে পারে বা আপনি সময়ের আগে সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন। আপনার স্ত্রীর শরীর একটু খারাপ হতে পারে। যারা মিথুন রাশি রয়েছেন, আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে পাঁচ। প্রতিকার, সরস্বতীর আরাধনা করলে প্রেমিক প্রেমিকাদের সম্পর্কের মধ্যে সুদূর হবে এবং ভালো হবে। মা সরস্বতীর আরাধনা করলে প্রেমিক বা প্রেমিকা যারা রয়েছেন তাদের মধ্যে সম্পর্ক সুদূর হবে, যারা মিথুন রাশির রয়েছেন। পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ দৈনিক রাশিফল। কর্কট রাশি যারা রয়েছেন, কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিন্তভাবে আপনার উপস্থিতিতে উপস্থিতিতে উন্নীত উন্নত করতে সাহায্য করবে। কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিতভাবে আপনার যে শরীরের যে উন্নতি যেটা করতে সাহায্য করতে পারে। আপনি আজ আপনার ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন। আপনি আজ আপনার ব্যবসায় নতুন উচ্চতা দিতে পারবেন। বাড়িতে নিয়ন্ত্রক অবস্থা বিদ্যমান বলে আপনার মন খারাপ হতে পারে। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই, সেগুলো আজ সত্য হতে পারে। পেশাগত উন্নতির অগ্রগতির জন্য, পেশাগত যে উন্নতি আছে তার অগ্রগতির জন্য নতুন দক্ষতা এবং প্রযুক্তির সাথে মানিয়ে নেওয়া প্রয়োজন। লোকেরা আপনার ব্যাপারে কি বলছে বা তাকে আপনার কিছু যায় আসে না। এমনকি আজ আপনি ফাঁকা সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ করতেও পছন্দ করবেন না, আর একাকী আনন্দিত থাকবেন। ভালো খাবার, রোমান্টিক মুহূর্ত আপনার জন্য আজ সব কিছুর পূর্বাভাস রয়েছে। যারা কর্কট রাশি রয়েছেন, আপনার ভাগ্যবান সংখ্যা হলো আজকে আট। প্রতিকার, গৃহস্থ জীবনে কাটাতে লালচে বা বাদামি পিঁপড়েকে মিষ্টি জাতীয় খাবার, বিশেষ করে খণ্ড খণ্ড যে মিষ্টি পাওয়া যায় সেই মিষ্টি খাওয়ান। সহজ সুস্থ জীবন কাটাতে লালচে বা বাদামি পিঁপড়ে যে আছে, লাল পিঁপড়ে বা বাদামি রঙের পিঁপড়ে যে রয়েছে, সেই পিঁপড়েকে মিষ্টি জাতীয় খাবার খাওয়ান, বিশেষ করে মিষ্টির টুকরো পাওয়া যায় সেগুলো খাওয়ান, এতে করে ভালো থাকবেন। নেক্সট সিংহ রাশি, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ। সিংহ রাশি যারা রয়েছেন, বাইরের ক্রিয়াকলাপ আজ ক্লান্তিকর এবং ধকল সত্য হবে। দিনের শেষে বা শেষ ভাগে আর্থিক উন্নতি হবে। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাথে এগিয়ে আসবে। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। প্রেম করতে থাকুন। ভাষণ এবং বৈঠক যাতে আপনি আজ উপস্থিত থাকবেন তা বুদ্ধির জন্য নতুন ধারণা আনবে। আজকে আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। যদিও আপনি এবং আপনার স্ত্রী এই দিনগুলিতে খুবই সুখী বোধ নাও করতে পারেন, তাহলেও আপনি আজ পাগলের মতো মজা করতে পারেন। যারা সিংহরাশি রয়েছেন, আপনার ভাগ্যবান সংখ্যা আজকে সাত। প্রতিকার, তামার চুড়ি পরলে শরীর স্বাস্থ্যের জন্য উত্তম হবে। তামার চুড়ি যদি পরেন বা তামার বালা হাতে যদি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে শরীর স্বাস্থ্যের জন্য ভালো হবে। যারা সিংহ রাশি রয়েছে। কন্যা রাশি যারা রয়েছেন, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে নিজেকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন। যারা শেয়ার বাজারে তাদের অর্থ বিনিয়োগ করেন তারা আজ ক্ষতির মধ্যে পড়তে পারেন, তাই সতর্ক থাকবেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়টি মনোযোগী এবং সতর্ক হওয়া আপনার পক্ষে আরও ভালো হবে। পরিবারের সদস্য যারা আছেন আপনাকে এক ইতিবাচক উপায়ে সাড়া দেওয়ায় আপনি আজ উপকৃত হবেন। প্রেমের জীবনে আশা আনবে। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। আজকে আপনি হঠাৎ কাজ থেকে ছুটি নেওয়ার পরিকল্পনা করতে পারেন। পরিবারের সাথে সময় কাটাতে পারেন। বিবাহিত জীবনে একটি কঠিন পর্যায়ের পরে আজ আপনি সূর্যলোক দেখতে পাবেন, নিজেকে বেশ ভালো লাগবে। যারা কন্যা রাশি রয়েছেন, আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে পাঁচ। প্রতিকার, নিজের যে ইষ্ট দেবতা আছে তাকে লাল সিঁদুর দিয়ে পুজো আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। আপনার যে ইষ্ট দেবতা আছে তাকে আপনি সিঁদুর দিয়ে পুজো দিন, লাল সিঁদুর দিয়ে, তাতে আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো থাকবে। যারা কন্যা রাশি রয়েছেন। তুলা রাশি যারা রয়েছেন, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ আজ আপনি হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে থাকবেন। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান। অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। যারা তাদের প্রেমিক থেকে দূরে থাকেন তারা আজ তাদের গভীরভাবে মিস করতে পারেন। এর কারণে আপনি রাতে আপনার প্রিয়জনের সাথে ফোনে ঘণ্টাখানেক কথা বলতে পারেন। আপনার কাজে লেগে থাকুন এবং আপনাকে সাহায্য করার জন্য আজ যারা কোমর বেঁধে লেগেছেন তাদের গণ্য করবেন না। আজ কল্যাণকর দিন, কারণ সব দিক বিষয়ে আপনার অনুকূল থাকবে বলেই মনে হচ্ছে এবং আপনি জগতের শীর্ষে থাকবেন। দিনটি আপনার জীবনসঙ্গীর সঙ্গে স্বাভাবিক দিনের থেকে স্বাভাবিক দিনের তুলনায় অনেক ভালো বলে মনে হচ্ছে আজকের দিনটি। যারা তুলা রাশি রয়েছেন, আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকার হচ্ছে চাকরি বা ব্যবসায় সাফল্যের জন্য মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে নিজেকে বিরত থাকুন। চাকরি বা ব্যবসায় উন্নতি করার জন্য নিজেকে মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে বিরত থাকুন যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট বৃশ্চিক রাশি যারা রয়েছেন, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ আজ আপনার স্বাস্থ্য সুস্থ হবে বলে আশা করা হচ্ছে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি আজ আপনার বন্ধুদের সাথে খেলার পরিকল্পনা করতে পারেন। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছেন বা দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের দিনটি আপনার ভাগ্যবান। পরিবারের সদস্যরা আপনার মতামতগুলোকে সমর্থন করবে। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এই দিনটি আপনার সঙ্গীর সাথে ঝগড়াও করলে করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে শান্ত শান্ত করতে পারবে, আরও ভালো বোঝার সাথে আপনাকে শান্ত করাবে বা করার চেষ্টা করবে। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবেন এবং আপনাকে অসমাপ্ত কাজে শেষ করতে সাহায্য করবেন। আজ আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করতে পারেন বা ব্যয় করতে চাইবেন, তবে উপলক্ষ কিছু কাজ করার কারণে এটি ঘটবে না। এই কারণে আপনার বিরক্ত বোধ হবে। আপনি এবং আপনার স্ত্রী আজ প্রেম করার জন্য যথেষ্ট সময় পাবেন বলে মনে হচ্ছে। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে নয়। প্রতিকার, দুর্গা সপ্তশতী পাঠ করলে পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দুর্গা সপ্তশতী পাঠ করলে পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে যারা বৃশ্চিক রাশি রয়েছেন। ধনুরাশি পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ অপ্রয়োজনীয় উত্তেজনা এবং দুশ্চিন্তা আপনার জীবনকে রসকসহীন করে তুলতে পারে। এগুলোর হাত থেকে মুক্তি পাওয়ার ভালো, অন্যথা সেগুলো শুধু আপনার সমস্যাকে তীব্রতর করবে। আপনি আজকে ভালো কিছু মানে আপনি আজকে দেখা যাচ্ছে যারা তাস খেলেন বা ওই জাতীয় কিছু খেলেন, বাজি খেলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অতিরিক্ত নগদ উপার্জন করতে পারেন। পরিবারে এক নতুন সদস্যের আগমন বার্তা আপনাকে মুগ্ধ করতে পারে। একটি ভোজের আয়োজন করে আপনার প্রতীক্ষায় থাকা আনন্দ ভাগ করে নিন। আপনি আজ ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত দিন। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে সত্যি একটি চমৎকার সন্ধ্যা কাটাবেন। যারা ধনুরাশি রয়েছেন, আপনার ভগবান সংখ্যা ছয়।
শোয়ার ঘরে ক্রিস্টালের বল রাখলে স্বাস্থ্যের উপর তার সুপ্রভাব পড়বে। শোয়ার ঘর, যে ঘরে আপনি ঘুমান সেই ঘরে যদি ক্রিস্টালের বল রাখেন সেক্ষেত্রে আপনার শরীর স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে যারা ধনুরাশি রয়েছে। নেক্সট যে হচ্ছে মকর রাশি, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ। ঘুমন্ত অবস্থায় দেখা সমস্যাগুলো জেগে উঠে মানসিক চাপ আনবে। আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। এমন মানুষের থেকে দূরে থাকুন যারা আপনাকে কু অভ্যাস দিয়ে প্রভাবিত করতে পারেন। প্রেমের সবসময়ই গভীর ভাবপূর্ণ এবং আপনি আজ এই অভিজ্ঞতা লাভ করবেন। কাজের জায়গায় নতুন সমস্যা উঠে আসবে, বিশেষ করে যদি আপনি সব কিছু কৌশলী হাতে না সামলান। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে এর কারণে আপনি আপনার খালি সময়ে এসব কথার ব্যাপারে ভাবতে থাকবেন আর নিজের সময় নষ্ট করবেন। বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে, আপনি তাদের সবকটিকে অনুভব করতে পারবেন যারা মকর রাশি রয়েছেন। ভাগ্যবান সংখ্যা তাদের আপনাদের ছয়। প্রতিকার, চন্দ্রযন্ত্র আপনি পুজো করুন, করে ঘরে স্থাপন করুন। চন্দ্রযন্ত্র পুজো করে ঘরে স্থাপন করুন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আর্থিক অবস্থা ভালো হবে যারা মকর রাশি রয়েছে। নেক্সট কুম্ভ রাশি, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ। আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রিয়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। যারা আত্মীয়দের কাছ থেকে ঋণ নিয়েছিলেন তাদের আজ যে কোনো সত্ত্বে সেই পরিমাণ ঋণ ফেরত দিতে হতে পারে। আপনার দিনটি যত্ন সহকারে সাজান এবং মানুষের সাথে কথা বলুন। যাদেরকে সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন তাদের কাছে সাহায্য চাইতে আপনি বিশ্বাস করতে পারেন। আপনি আজ ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। আপনি আজ ভালোবাসাপূর্ণ চকলেট খেতে পারেন। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথেই থাকবে। আপনি দিনটিকে সবচেয়ে ভালো করে আপনার লুকানো গুণাবলী ব্যবহার করবেন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে সত্যিই উত্তেজনাপূর্ণ কিছু করবেন। যারা কুম্ভ রাশি রয়েছেন আজকে আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে চার। প্রতিকার হচ্ছে চিনি, আটা, ঘি মিশ্রণ, চিনি, আটা, ঘি এবং কোনো নারকলের মধ্যে রাখুন, মিশ্রণ করে কোনো নারকলের মধ্যে রেখে তা কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে দিলে আপনার অর্থনৈতিক দিক থেকে ভালো হবে এবং ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকবে। শুদ্ধ চিনি, আটা, ঘি এগুলোকে মিশ্রণ করে একটা নারকোল যে আছে সেই নারকোলের মধ্যে রেখে রাখতে হবে। রেখে তা কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে দিলে আপনার অর্থনৈতিক অবস্থা ভালো হবে যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট এবং লাস্ট রাশি মীন রাশি, পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ। আবেগের দিক থেকে আপনি খুব একটা স্থিতিশীল থাকবেন না, কাজেই অন্যদের সামনে আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কি বলছেন সে বিষয়ে সবসময় সতর্ক থাকুন। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজ আপনার বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারেন এবং তাই আপনাকে তাদের ক্রোধের শিকার হলেও হতে পারেন। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষকে মন খারাপ করাতে পারে। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সবসময় অনুভব করবেন এবং শারীরিক অস্তিত্ব অস্তিত্ব কোনোভাবেই বিবেচনা শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। আপনি আজ আপনার মিষ্টি ভালোবাসা জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারবেন। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি আজকে আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন। সেই কাজ যেই কাজ আপনি শুরু করতে যাচ্ছেন, অবশ্যই আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে স্পষ্টতই বিশ্বাসের অভাব থাকবে। এটি বিবাহে এক অত্যাচারের দিকে নিয়ে যাবে, সেদিক থেকে সাবধানে থাকবেন। আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে দুই। প্রতিকার, কোনো কাককে ভাজা খাদ্যদ্রব্য যেমন পকোড়া দান করুন, বা কাক হচ্ছে শনির প্রতীক বা শনি বাহনের প্রতীক, তাই কাককে কোনো ভাজা খাদ্যদ্রব্য খাওয়ান যারা মীন রাশিতে রয়েছেন। নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ mesh রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম। আপনাদের দিনটি কেমন যাবে? আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। আবার আপনাদের সঙ্গে আগামী দিন দেখা হবে দৈনিক রাশিফল নিয়ে। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলেই মঙ্গল করুন।